সোনামুড়া মণ্ডলের আমাদের অত্যন্ত গুরুত্বপূর্ণ একজন কার্যকর্তা আশিস পাল মহোদয়, যিনি পঞ্চায়েত নির্বাচনের গণনার দিন বারোই আগস্ট সেই গণনা কেন্দ্রের বাইরে সিপিএমের হারমাদ বাহিনীর সম্মিলিত আক্রমণে আহত হয়েছিলেন। রড থেকে শুরু করে তীব্রভাবে ওনাকে একের পর এক আঘাত করা হয়েছিল। রক্তাক্ত অবস্থায় উনি জিবি হাসপাতালে চিকিৎসাধীন ছিলেন। গতকাল রাত তিনটায় আনুমানিক তার প্রয়াণ ঘটেছে। আমরা ভারতীয় জনতা পার্টি ত্রিপুরা প্রদেশের পক্ষ থেকে তার পরিবার পরিবারবর্গকে সমবেদনা জ্ঞাপন করছি, তার বিদেহী আত্মার শান্তি কামনা করছি। সেই সঙ্গে এই ঘটনার সঙ্গে যে সমস্ত হারমাদ বাহিনী, যারা বিগত পঁচিশ বছর টানা শাসন যখন তাদের ছিল, গোটা রাজ্যকে অশান্ত করেছে, রক্তাক্ত করেছে, সেই হারমাদ যারা এই ঘটনার সঙ্গে যুক্ত, প্রত্যেকের সর্বোচ্চ শাস্তির দাবি আমরা করছি।